আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনা কিছুটা ভিন্ন, তারপরও শুধুমাত্র পুঁজিবাজার নিয়ে আলোচনা হবে। ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি ফলো করেছেন, পুঁজিবাজার পুঁজিবাজার পুঁজিবাজার। জানবো আজ কেন এরকম হয় প্রতি বছর। তো আজকে পহেলা জানুয়ারি দুই হাজার চব্বিশ, সরি পহেলা জুন দুই হাজার চব্বিশ, এই জুন মাসের প্রথম তারিখটি এক তারিখ, যেটি শনিবার পড়েছে। আপনাদের সাথে আজকে এই যে প্রতি বছর এই বাজার নিয়ে একটি লীলা কীর্তন হয়, দেখুন এই যে পুঁজিবাজারকে নিয়ে টানাটানি প্রতিটি বছর আপনার বাজেটের আগে এইরকম একটি টানাটানি হয়, যেন বাজেট থেকে বিনিয়োগকারীদেরকে এমন কিছু দেওয়া হয় যে যেটি পেলে পরে বিনিয়োগকারীরা কোটিপতি হয়ে যায়। আসলে আমাদের দেশের এই যে আপনারা দেখতেই পারতেছেন যে পুঁজিবাজারে প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপ চান বিনিয়োগকারীরা। আজকে কেন চাচ্ছে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ? চাচ্ছে এই কারণে প্রতিটি বিনিয়োগকারীর কিন্তু ক্ষতিগ্রস্ত, এমনভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে যে ক্ষতিগ্রস্তগুলো পূরণ করতে গেলে বিনিয়োগকারীদের আরও পাঁচ বছর লাগবে। এই এক ছয় মাসের যেভাবে পুঁজি হারিয়েছে সেই পুঁজিটি ফেরত পেতে পাঁচ বছর অপেক্ষা করতে হবে বিনিয়োগকারীদেরকে, যদিও প্রফিট করতে পারে। আবার যে জ্বর আসবে সেই জ্বরেও কিন্তু জ্বরবে। তো এরকমভাবে পাঁচটি বছর লাগবে যদি কোনো বিনিয়োগকারী অনেক ধরেন সচেতন বিনিয়োগকারী, সেই বিনিয়োগকারী ধরেন যে সব কিছু বুঝতেছে, পূর্বের অভিজ্ঞতা অর্জন করে কাজে লাগাচ্ছে, তারপরও কিন্তু এই যে ছয় মাসে যে পুঁজি নাই হয়েছে এই পুঁজিটি তার ফিল আপ করতে পাঁচ বছর লাগবে, আমি বলে দিলাম। দেখুন এইরকমভাবে দেখুন আরেকটি নিউজ, এটি পুঁজিবাজার ইস্যুতে প্রধানমন্ত্রী সরাসরি হস্তক্ষেপ চান বিনিয়োগকারীরা। এটি কিন্তু ফেস সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু শিরোনাম একই। হ্যাঁ, তো প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কেন চাচ্ছে? আজকে পুঁজিবাজার যদি অবস্থান স্বাভাবিক থাকতো, যেটি আমরা সকলেই জানি পুঁজিবাজারে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড এটি থাকে, কিন্তু আমাদের দেশের পুঁজিবাজারে ডাউন ট্রেন্ড হয় এরকমভাবে, যেমন পৃথিবীর সকল যুদ্ধ বলেন, সকল অর্থনৈতিক বলেন, যত কিছুই রয়েছে বাংলাদেশ পুঁজিবাজারের উপরে। দেখুন, আমাদের এই মন মানসিকতা এখনো ভালো হয় নাই। আর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে আমাদেরকে গুজব, একমাত্র গুজবের কারণে আমাদের বাজারে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তো এইসব থেকে আমার মনে হচ্ছে বিনিয়োগকারীদেরকে বের হতে হবে। তো আপনারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ইন হলেই দেখবেন যারা এই লাইনে রয়েছেন, share বাজার নিয়ে লাইনে রয়েছেন, তারা কিন্তু এই যে আপনারা দেখতেই পারতেছেন, এই এখানেও আপনারা দেখতেছেন share বিজ যে অনলাইন পেপারটি, ওদেরও কিন্তু শিরোনাম এটি, এটি সংবাদ সম্মেলনে এই যে একটি তারা পুঁজিবাজার বিনিয়োগকারী জাতীয় ঐক্য ফাউন্ডেশন এই এই পক্ষ থেকে কিন্তু এই একটি দাবি। আসলে এই মুহূর্তে মাননীয় প্রধানমন্ত্রী অবশ্যই বাজারে হস্তক্ষেপ করা প্রয়োজন। কারণ এখানে দেখেন, আমি তো পূর্বেই আপনাদেরকে বলেছি যে আমাদের দেশের পুঁজিবাজার বলেন, যে কোনো বিষয় নিয়ে কিন্তু আমাদের দেশে এমনভাবে হিউমার ছড়ানি হয়, এমনভাবে গুজব ছড়ানি হয়, যেটি আমাদেরকে প্রতিটা সেক্টরে ক্ষতিগ্রস্ত করে। তো এগুলোকে কিভাবে যে সামলাবে, এটি আসলে আমাদেরকে সচেতন হতে হবে, প্রতিটি নাগরিকের সচেতন হতে হবে। এটি হলো মেন বিষয়। আর মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য অবশ্যই সুনজর থাকতে হবে এবং এখন বিনিয়োগকারীরা অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তো অবশ্যই উনি আমাদের জন্য কিছুটা হলেও হাত বাড়াবে, আমরা আশাবাদী। বিনিয়োগকারীদের জন্য উনি আন্তরিকতা রয়েছে। আমি কিছুদিন বেশ কয়েকদিন আগে একটি নিউজও দেখতে পারলাম যে ওনার নির্দেশেই কিন্তু বাজারে একটি কিন্তু ভালো একটি উদ্যোগ হয়ে আসছিল। তো হঠাৎ করে যেন গত দু একদিনের ভিতরে আরেকটি ঝড় এসে পড়লো। তো আসলে আমাদের দেশের বিনিয়োগকারীরাও কিছুটা আতঙ্কিত যে আবার নাকি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, সে কারণে কিন্তু ওনারাও সেল করে দেয়। আসলে দেখুন, ধৈর্য ধরা এই এই পুঁজিবাজারে ধৈর্য ধরা ছাড়া এই পুঁজি পুঁজিবাজার থেকে কখনো আপনারা প্রফিট করতে পারবেন না। যদি প্রফিটের মুখ দেখতে হয় তবে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, ধৈর্য থাকতে হবে। বিনিয়োগকারীদেরকে আমি পূর্বে থেকেই কিন্তু অনেক অনেক রিকোয়েস্ট করে আসছি যে আপনারা ধৈর্য ধরতে হবে, আপনাদেরকে ধৈর্যশীল হতে হবে, লং টাইমের জন্য বিনিয়োগ করতে হবে। এই একদিন দুই দিন তিন দিনের জন্য বিনিয়োগ করে এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। কারণ আপনারা জানেন পুঁজিবাজারটি এমনই একটি জায়গা, এখানে যদি আপনি প্ল্যানিং করে দীর্ঘমেয়াদী প্ল্যানিং করে যদি আপনি বিনিয়োগ করেন, এখানে দেখবেন এই stock এক্সচেঞ্জও ভালো একটি ভূমিকা রাখতে পারবে, আবার আপনার যে ব্যালেন্সটি রয়েছে সে ব্যালেন্সটিও কিন্তু একটি ভালো ভূমিকা থাকবে। কারণ আপনি যদি ছয় মাস এক বছরের প্ল্যানিং করে একটি স্টকে বিনিয়োগ করেন, তখন কিন্তু আপনি এখান থেকে গেনার হবেন। এটি আমি আমার যে অ্যানালাইসিস সেখান থেকে আমি বলি নাইনটি নাইন পার্সেন্ট কনফার্ম আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। আর আজকের ভিডিওর টপিকটি তো আপনারা বুঝতেই পারতেছেন যে কেন আমাদের মার্কেটে এরকম প্রতি বছর হয়। এটি হলো দেখুন, কিছু কিছু সময় দেখবেন আমাদের দেশে যেমন আপনারা জুন ক্লোজিং, ডিসেম্বর ক্লোজিং, তারপর আমাদের দেশের দেখবেন রিজার্ভ নিয়ে যদি কখনো ঘোষণা আসে, তখনও কিন্তু আমাদের দেশের এই পুঁজিবাজারের উপরে ঝড় চলে। তো এইগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। রিজার্ভ ঘোষণা আসবে কেন আমার পুঁজিবাজারের উপরে প্রভাব পড়বে, এই যে বাজেট ফাঁস হচ্ছে সেখানে আমাদের কিছু দাবি থাকবে, যেমন কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে, এটি একটি ভালো সুযোগ। এনবিআরে যে লভ্যাংশর যে একটি দাবি উঠেছিল, এটিও দেখা যাচ্ছে মীমাংসার পথে। তো এখন আমাদেরকে আর কি দেওয়ার রয়েছে, এখন আমাদেরকে এই মার্কেটে যারা ইনভেস্টর তাদেরকে যেন ইনভেস্ট করানি হয় সেই বিষয়টি ফলো করার প্রয়োজন নিয়ন্ত্রণ সংস্থার। আর মাননীয় প্রধানমন্ত্রী যেহেতু আমাদের পুঁজিবাজারের দিকে কিছুটা উনি সুনজর দিয়েছে, আশা করি আমাদের বাজার আগামী এই তিন থেকে চার তারিখের মধ্যে আমরা একটি ভালো বাজার দেখতে পারবো। আর আপনাদেরকে পূর্বে বলেছিলাম যে বাজার কখন ভালো হতে পারে। বাজার দেখুন, তিন থেকে চার তারিখের মধ্যে আমরা বাজারের একটি টান আসবে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের বাজার ভালো হবে। আর আমাদের বাজারে এমন কিছু হয়নি যে আমাদের বাজার এভাবে নেগেটিভে যেতে হবে। তো এটি হলো কিছুটা আমাদেরকে আতঙ্কিত করা এবং আমাদের বাজারকে ভয় দেখানি। এটি সবসময় একটি চক্র রয়েছে, এই তাদের এই stock কিভাবে হাতিয়ে নিবে সাধারণ বিনিয়োগকারীদের হাত থেকে, এটি সবসময় হয়ে থাকে। তবে হবে না। কেন হবে না? যদি বিনিয়োগকারীরা সচেতন হয় এবং কারো হাতের stock লসে যদি না সেল করে, এমন কোনো বাবার বেটা নাই যে আপনার হাতের stock টি নিতে পারবে এবং মার্কেটকে এভাবে ফালাতে পারবে, সম্ভব না। আপনি যদি stock সেল না করেন কোনো অবস্থাতে মার্কেটে সেল প্রেশার আসবে না। ক্লিয়ার কথা? আমি আজকে থেকে আপনাদেরকে, পূর্বেও আপনাদেরকে এই ধরনের আলোচনা প্রকাশ করেছি, আজকে বিশেষ করে আজকের দিনে আবার আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, হাতে থাকা stock গুলো কোনো অবস্থাতে লসে সেল করবেন না। আর পুঁজিবাজারকে বাঁচাতে হলে আপনাদের, আমাদের সকলেরই লং টাইমের জন্য বিনিয়োগ করতে হবে এবং কখন জুন ক্লোজিং stock এ বিনিয়োগ করতে হবে, কখন ডিসেম্বর ক্লোজিংয়ে বিনিয়োগ করতে হবে, এই বিষয়টি জানতে হবে। আপনি অবশ্যই প্রতি বছর যেন একটি প্রতিষ্ঠানে বিনিয়োগ করে অন্ততপক্ষে প্রতিষ্ঠানটির লভ্য অংশটি যেন আপনি গ্রহণ করতে পারেন, এমন ধরনের প্রতিষ্ঠান দেখে বিনিয়োগ করুন। অবশ্যই প্রতিষ্ঠানটির ন্যাব ভালো থাকতে হবে। ন্যাবটি হলো সম্পদ মূল্য। আর প্রতি তিন মাস পর পর একটি কোম্পানির কোয়ার্টার ঘোষণা হয়, সেই কোয়ার্টারগুলোর মধ্যে আপনারা অবশ্যই ফলো করবেন যে কোয়ার্টারগুলোর মধ্যে প্রতিষ্ঠানগুলো আয় কেমন হচ্ছে। আয়টি যদি অবশ্যই ভালো হয় তাহলে বাৎসরিক যে ডিভিডেন্ডটি ঘোষণা আসে তখন আপনি কিন্তু এই যে লভ্যাংশটি আপনি উপভোগ করতে পারবেন ভালো। তো এই বিষয়গুলো ফলো করবেন, এই বিষয়গুলো ফলো করে বিনিয়োগ করুন লং টাইমের জন্য। আশা করি আপনার বিনিয়োগ অবশ্যই অবশ্যই ভালো একটি প্রফিট অর্জন করতে পারবেন। তো দেখুন, আসলে কে কি দিবে, কোথায় থেকে কি আসবে সেটি না ফলো করে বাজারকে ফলো করুন। বাজার আমাদের, বাজারটি যদি বেঁচে থাকে আর আমরাও বেঁচে থাকব। আর এই বাজারে যারা যুক্ত হয়েছেন, এই বাজারে যারা সাথে যুক্ত রয়েছেন কখনোই এই বাজার ছেড়ে যেতে পারবে না, কারণ এটি রক্তের সাথে মিশে গেছে। সকালে উঠেই সপ্তাহে পাঁচটা কার্য দিবস, সকাল দশটায় উঠে কখন বাজার দেখবে, আবার যে ক্লোজিং টাইম সেই ক্লোজিং টাইমে আবার তার মাথাটি ঠান্ডা রাখে যে আজকে কি আমার প্রফিট হলো নাকি আজকে লসে গেলাম। তবে সকলকেই উদ্যোগ নিতে হবে, বাজার কিভাবে অ্যাক্টিভ থাকতে হবে, বাজারেরকে কিভাবে গতি বাড়াতে হবে, বাজার বিনিয়োগকারীদেরকে কিভাবে প্রফিট করাতে হবে, আবার বিনিয়োগকারীরাও কিন্তু বুঝে শুনে বিনিয়োগ করতে হবে। সকল সকলের জায়গা থেকে সকলেই একদম পাকাপোক্ত হিসাবে দায়িত্ব পালন করতে হবে। আপনি এখন দেখা যাচ্ছে একজনে একটি কোম্পানি যে কোনো কারণবশতে এই কোম্পানিটি খেলাধুলা হচ্ছে, এখন দশ টাকার শেয়ারটি এক হাজার টাকা, নয়শো টাকা, আটশো টাকা চলে গেল হঠাৎ করে। এই শেয়ারে আপনি বিনিয়োগ করলে ফেঁসে যেতে পারেন। এইসব share থেকে বিরত থাকবেন। খেলাধুলা ছাড়া যে শেয়ারগুলো আছে, যেগুলো আমি পূর্বেও বলেছি আপনাদেরকে, সেই বিষয়গুলো আপনারা ফলো করে বিনিয়োগ করুন। হোক না বছরে আমাদের মার্কেটে বেশ কয়েকবার কিন্তু আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে নেয়, কারণ আমি পূর্বে আপনাদেরকে কিছু বিষয় ফলো করেছি যে আমাদের দেশে মুদ্রানীতি ঘোষণা হলে প্রভাব পড়ে, আমাদের দেশে এই জুন ক্লোজিং আসলে প্রভাব পড়ে, ডিসেম্বর ক্লোজিং আসলে ঘোষণা আসলে প্রভাব পড়ে, আবার এই আমাদের দেশে বাজেট আসলে কিছুটা প্রভাব পড়ে। তো ভিন্ন দেশে কোথাও কোথায় না কোথায় কোন দেশের যুদ্ধ চলতেছে, তখন আমাদের দেশে পুঁজিবাজারের উপরে বোমা এসে পড়ে। কেন? আমরা কি ওই দেশের বোমা কি আমাদের মার্কেটে পড়বে? এটি আসলে আমাদেরকে গুজব চক্র, আমাদেরকে ভয় দেখিয়ে কিছুটা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে। তা আশা করি বিনিয়োগকারী ভাই ও বোনেরা অনেক সচেতন। তবে এই সচেতন কি কখন কাজে লাগবে? আপনার হাতে থাকা stock টি যদি আপনি কোনো অবস্থাতে সেল না করেন লসে, তখনই এই বাজার টিকে থাকবে। তো আমাদের দায়িত্ব আমরাই নিতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রতি সহায় হবেন, আমরা আশাবাদী। এবং যারা যারা এই বাজারকে ভালো করার জন্য উদ্যোগ নেওয়ার প্রয়োজন, অবশ্যই ওনারা যেন আমাদের প্রতি সহায় হয়ে বাজারকে কিভাবে ডেভেলপ করানো যাবে সেই প্ল্যানিংটি যেন করে যায়। এবং পুঁজিবাজারের সাথে যারা সাধারণ বিনিয়োগকারী রয়েছেন তারা যেন এই যে ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট লসে পড়েছে বিগত কিছুদিনের মধ্যে, ওনারা যেন কিছুটা হলো হাসি মুখে অন্ততপক্ষে বলতে পারে যে না, শেষ বেলা হলো আমরা ফিরে পেলাম। তো এটি যেন সবার মুখে এই হাসিটি থাকে। তো আমরা সবাই দোয়া করব বাজারটি যেন ভালো হয়ে যায়। ভিডিওটি সবাইকে শুনবার সুযোগ করে দিতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন share গ্রুপে আপনারা রয়েছেন, আশা করি share করে অন্যদেরকে কিছুটা শুনবার সুযোগ করে দিয়েন। তো ভালো থাকেন। আজকের মতন এখানেই। এটি জুন মাসের প্রথম তারিখের ভিডিও। আপনারা অবশ্যই ভিডিওটি অন্যদেরকে শুনবার সুযোগ করে দিয়েন ভাইয়া, এটি রিকোয়েস্ট আমার। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।